আমি চাই যে এটা এখানেই থেমে যাক, কারণ এই ভারত পাকিস্তানের লড়াইয়ের সঙ্গে সাধারণ মানুষের জীবন জড়িয়ে আছে। এটা শুধু রাজনৈতিক দিক থেকে দেখানো হচ্ছে যে মুসলিমদের ওপরে প্রসার পড়ছে, আসলে কিন্তু হিন্দু মুসলিমদের সম্প্রদায়ের মধ্যে কোনো তেমন যুদ্ধ ঘটে না। তারা চায় নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে।
মাথায় রাখতে হবে যাতে পাকিস্তানের কোনো নিরীহ মানুষের মৃত্যু না হয়, সেখানকার জঙ্গিদেরই যাতে মৃত্যু হয়, সেই জায়গাটাও আমাদেরকে নজর রাখতে হবে।
যে পাকিস্তান আমার শত্রু, পাকিস্তানকে গুঁড়িয়ে দাও, কিন্তু পাকিস্তানের মানুষ আমার শত্রু নয়। মানবিক বিষয়গুলো মেনে নেওয়া যায় না। শুধু পাকিস্তান না, পৃথিবীর কোথাও, কোন পৃথিবীটা আমার দেশ, আমাদের দেশ, মানুষ একটা জাতি। সুতরাং যুদ্ধ যুদ্ধ করে রাজনৈতিক দলরা যুদ্ধ কখনো সমাধান করতে পারে না।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তনুকা। এই মুহূর্তে সব থেকে আলোচ্য বিষয় যেটা হচ্ছে, গতকাল রাতে হঠাৎই পাকিস্তানের ওপর একটি অ্যাটাক করে ইন্ডিয়া, যা হচ্ছে সিন্দুর অ্যাটাক। তো এই বিষয়ে সাধারণ মানুষের মনে কি ভয় কাজ করছে, জেনে নি চলুন। কাল যে পাকিস্তানের ওপর যে ইন্ডিয়া প্রত্যাঘাত করলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই এটাকে আমি সাপোর্ট করছি, কিন্তু আমি চাই যে এটা এখানেই থেমে যাক, কারণ এই ভারত পাকিস্তানের লড়াইয়ের সঙ্গে সাধারণ মানুষের জীবন জড়িয়ে আছে। এই ঘটনায় সাধারণ মানুষ বেশি জড়িত হচ্ছে, তারা মারা যাচ্ছে। আমি চাই এখানেই এটা বন্ধ হয়ে যাক, যাতে নিরীহ মানুষের প্রাণ না যায়। এছাড়াও চাই যে দুই দেশের মধ্যে শান্তি বজায় থাকুক। পাকিস্তানের প্রবলেম হয়েছিল, তার জন্য যে সমস্যার সৃষ্টি হয়েছিল, কালকে আমরা দেখলাম যে ভারত আবার উল্টে পাকিস্তানকে প্রত্যাঘাত করলো। এভাবে যদি চলতে থাকে তাহলে তো জীবনযাত্রা প্রবলেম হয়ে যাবে, তাই না? সেই জন্য আমরা চাই দুই দেশের মধ্যে শান্তি বজায় থাকুক।
আচ্ছা, এই যে পাকিস্তানের যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধের এটা একটা পরিস্থিতিতে, সেই মুহূর্তে কিন্তু মুসলমানদের ওপর একটা আলাদা প্রেশার পড়ছেই।
দেখুন, এটা শুধু রাজনৈতিক দিক থেকে দেখানো হচ্ছে যে মুসলিমদের ওপরে প্রসার পড়ছে, আসলে কিন্তু হিন্দু মুসলিমদের সম্প্রদায়ের মধ্যে কোনো তেমন যুদ্ধ ঘটে না। তারা চায় নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে। সাম্প্রদায়িকতা রাজনীতি করতে গিয়ে মানুষ এটা দেখাচ্ছে যে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ। এটা জাস্ট মানুষ কি বলবো দেখানোর চেষ্টা করছে আর কি।
একদম ঠিক করেছে। এখানে বলে রাখা ভালো যে যেভাবে পাকিস্তানি জঙ্গিরা ভারতবর্ষে ঢুকে, কাশ্মীরে ঢুকে যেভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করেছিল, তার যে সঠিক জবাব, এটা একদম পরিষ্কার সঠিক জবাব হয়েছে এবং এই জবাব দেওয়া উচিত ছিল। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যাতে পাকিস্তানের কোনো নিরীহ মানুষের মৃত্যু না হয়, সেখানকার জঙ্গিদেরই যাতে মৃত্যু হয়, সেই জায়গাটাও আমাদেরকে নজর রাখতে হবে।
এছাড়াও একটা ভয় তো আমাদের মধ্যে আছে যে এবার তো পাকিস্তানের তরফ থেকেও একটা আঘাত আসতেই পারে।
হ্যাঁ, আঘাত করলে তো পাল্টা আঘাত আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এখানে আমাদেরকে প্রস্তুতি থাকতে হবে। আজকে যেরকম আছে 7টা থেকে মহড়া দেওয়ার ব্যাপার আছে, পাবলিককে মানে সচেতন করার যে বিষয়টা, সেটা কিন্তু গভর্নমেন্ট অলরেডি নিয়েছে। তো আঘাত করলে পাল্টা প্রতিঘাত আসবে, এটা একদম স্বাভাবিক। সেদিকে নজর।
আপনাদের মনে কি একটা ভয় কাজ করছে?
একটা তো ভয় আছে যে যুদ্ধ লেগে গেলে যে পরিস্থিতি এখন বাংলাতে চলছে তাতে করে, এবং ভারতবর্ষে যে পরিস্থিতি চলছে তাতে আর্থিক অবস্থাটার অবনতি যদি না হয়ে যায় তাহলে খুব প্রবলেম হবে সাধারণ মানুষের। একটা শ্রেণীর মানুষের হয়তো অসুবিধা হবে না, কিন্তু যারা রেগুলার বেসিস কাজ করে খায় তাদের কিন্তু একটা অসুবিধা হওয়ার সম্ভাবনা প্রবল।
এই যে গতকাল রাতে হঠাৎই পাকিস্তানের উপর একটা প্রত্যাঘাত দেখতে পেলাম ইন্ডিয়ার তরফ থেকে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা আমি ভালোভাবে দেখছি না। তার কারণ হচ্ছে রাষ্ট্র রাষ্ট্র যুদ্ধ করবে আর সাধারণ মানুষ মরবে, এর কোনো মানে হয় না। এই যে সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী বলে চিৎকার করলো, পরবর্তী সময় হিসাব করে কোনো অঙ্ক মেলাতে পারছি না, কারা সন্ত্রাসবাদী, কাকে মারলো, কেন মারলো, কি মারলো, তখন ওখানে সিআরপিএফ মিলিটারি কি করছিল, রিপোর্টাররা আগে থেকে চলে গেল কি করে, 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে মানুষগুলো চিকিৎসাবিহীনভাবে থাকলো কি করে, এগুলো অনেক প্রশ্ন। কিন্তু আমি যদি আবেগ তাড়িত হয়ে দেশপ্রেমী মানুষ হিসাবে আমি কি বলবো, সবাই যা বলে যে পাকিস্তান আমার শত্রু, পাকিস্তানকে গুঁড়িয়ে দাও, কিন্তু পাকিস্তানের মানুষ আমার শত্রু নয়। আমার অখণ্ড ভারতের ভূমি সন্তান, আমার বাংলার মা, আমার বাংলার কন্যা, আমার বাংলার একটা বাচ্চা শিশু, আমার বাংলাদেশের বাচ্চা শিশু, বাংলাদেশের মা, আমার পাকিস্তানের মা, আমার মা, আমার সন্তান, তাদের বাচ্চারা আমার ভারতবর্ষের অখণ্ড ভারতের সন্তান। সুতরাং পলিটিক্যাল কারণে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, ভোটের জন্য যুদ্ধ লাগিয়ে দেবো, আর সাধারণ মানুষ 40 বছর 50 বছর 60 বছর ধরে বাস করছেন, তারা জানেই না, তারা জানে এই ভারতবর্ষ আমার দেশ, আজকে তার বাচ্চাটাকে কেড়ে নেওয়া হচ্ছে, তার মাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই অমানবিক বিষয়গুলো মেনে নেওয়া যায় না। শুধু পাকিস্তান না, পৃথিবীর কোথাও, কোন পৃথিবীটা আমার দেশ, আমাদের দেশ, মানুষ একটা জাতি। সুতরাং যুদ্ধ যুদ্ধ করে রাজনৈতিক দলরা যুদ্ধ কখনো সমাধান করতে পারে না। ফলে রাত্রেবেলায় ওই যে কিছু ফেক ছবি, এটা তো বিজেপিকে তো চিনি, ঘটনা কিছু ঘটেছে, কিছু ঘটেছে ভারতবর্ষ। এই যে ময়ূখ রঞ্জন আর বাংলা কি বলছে, আর বাংলা বলছে সেকুলাররা পালাও, কিন্তু কালকের যে পাকিস্তানের যদি জঙ্গি ক্যাম্প ভেঙে দেওয়া হয়, কারা ভাঙলো? দুজন মুসলিম, একজন মুসলিম মহিলা লিডার আর একজন পাঞ্জাবি মহিলা লিডার। তাহলে কি ভারত সেকুলার দেশ নয়? তাই তো? তাহলে তারা যেটা ভাঙলো ঠিক আছে, পাকিস্তান অন্যায় করেছে, পাকিস্তান জবাব পাবে, কিন্তু আমি চাইবো, আমরা চাইবো সাধারণ মানুষ যেন বিপদে না পড়ে, আর একটা গাজা যেন না হয়ে যায়, আর একটা সন্তান যেন তার মায়ের কোল না হারায়, আর একটা বৃদ্ধ বৃদ্ধা যেন না হারায়, না প্রাণ যায়। এটা সবচেয়ে যন্ত্রণার। এই যুদ্ধ কোনোদিন ভালো বার্তা আনতে পারে না। যুদ্ধ মানেই ক্ষতি, যুদ্ধ মানেই শেষ, যুদ্ধ মানেই ভয়ঙ্করতা, যুদ্ধ মানেই রক্ত, যুদ্ধ মানেই মৃত্যু। সে পৃথিবীর যে প্রান্তেই যুদ্ধ হোক। ভারতবর্ষের ওপর আক্রমণ করেছে, ভারতের আমাদের মানুষদের ওপর, ভারতীয়দের ওপর আঘাত এনেছে, অবশ্যই তার প্রতিশোধ নিতে হবে। সেটার জন্য আমরা ভারত সরকারকে স্যালুট দিতে পারি। কিন্তু ভারত সরকার এই ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধ করিয়ে দেবে, আর রাতারাতি জিনিসপত্রের দাম হু হু করে আকাশ ছোঁয়া হয়ে যাবে, মানুষ খেতে পাচ্ছে না, তার মধ্যে মানুষ না খেয়ে মরবে। বুলডোজার দিয়ে হাজার হাজার শত শত বুলডোজার দিয়ে এই পাকিস্তানির বাড়ি, এই বাংলাদেশির বাড়ি বলে ভেঙে গুড়িয়ে দেবে। এইসবগুলো মেনে নেওয়া যায় না। ফলে আমি এই যুদ্ধের বিপক্ষে, সম্পূর্ণ বিপক্ষে।
ধন্যবাদ।